এবার ঘোষণা দিয়ে মাঠে নামছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থকরা। রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকাগুলো দখলে নিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ। বিক্ষোভ মিছিলে অংশ নিতে সকল নেতাকর্মী এবং সমর্থকদের মাঠে ডাকছেন তারা।
দর্শক, কে বলেছে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে? আওয়ামী লীগ শেষ হওয়ার জিনিস সবাই শেয়ার করুন, প্রত্যেকটা এলাকা থেকে একটা করে শেয়ার চাই, সবাইকে দেখিয়ে দিন। আর বেশি দেরি নয়, আমাদের সবাই সবাইকে মাঠে নামতে হবে, রাস্তায় নামতে হবে। আমাদের নেত্রীকে ফিরে আনার জন্য অবশ্যই আমাদের মাঠে নামতে হবে।
আমি বলতেছি সারা বাংলাদেশে যে উন্নয়ন করছে শেখ হাসিনা, এই উন্নয়ন আর একশো বছর হলো এই উন্নয়ন আর বাংলাদেশে হবে না, এই উন্নয়ন বাংলাদেশে হবে না। আপনি এখনো দেখেন সারা বাংলাদেশে একটা জরিপ করে দেখেন, এখনো কিন্তু আওয়ামী লীগ অনেক এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে ইনশাআল্লাহ। এখন আমি যদি একটা আওয়ামী লীগের পক্ষে যদি কোনো কিছু ছাড়ি, কেউ আমাকে গালি দিবে, কেউ আবার আমাকে বাহাবা দিবে, কেউ কমেন্টে লিখবে হ্যাঁ ধন্যবাদ মাসুম ভাই ধন্যবাদ।
শেখ হাসিনা সরকারের বেস্ট ছিল, উনি যেভাবে দেশ নিয়ন্ত্রণ করেছে এটা আদৌ মনে হয় না অন্য কোনো সরকারের পক্ষে সম্ভব হবে। তো আমার মনে হয় উনি থাকতেই দেশ ভালো। এখন যে রোডে ঘাটে চলাফেরা করি ওই আগের তুলনায় এখন আমরা খুব কষ্টে আছি।
সারা দেশে আবারও শুরু হলো ইউনূস হটাও আন্দোলন। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার লক্ষ লক্ষ ছাত্রলীগ কর্মী মাঠে নেমেছে তাদের অধিকার আদায়ের লক্ষ্যে। ডক্টর ইউনূসকে গদি থেকে অপসারণ এবং সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য তারা এসব আন্দোলন করছে বলে জানিয়েছেন বিক্ষোভে অংশগ্রহণ করা ছাত্রলীগের কর্মীরা। আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক, এমনকি সাধারণ আমজনতা পর্যন্ত এবার মাঠে নেমে গেল। গণতন্ত্রকে পুনরুজ্জীবিত এবং গণতন্ত্র রক্ষায় নতুন করে কর্মসূচি নিল বাংলাদেশের সাবেক দল আওয়ামী লীগ।
তবে আবারও মাঠে নেমে নতুন করে ইতিহাস গড়ল বাংলাদেশ আওয়ামী লীগ। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় জেলায় বিক্ষোভ মিছিল শুরু করেছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ।
এই রাজপথে আসেন, সবাই রাজপথে নেমে আসেন। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমেছে। শেখ হাসিনার সরকার।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা ভয় নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
জয় বাংলা স্লোগান দিয়ে দিয়ে মাঠে ডাকছেন নেতাকর্মীরা। এ সময় রাজধানীর নিউ বাংলা মোড় এলাকায় ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নামল।
জয় বাংলা! হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক নামছে, জনতার ঢল।
দেশের ক্রান্তি লগ্নে আর ঘরে বসে থাকার সময় নেই বলে বার্তা দিয়েছেন মাঠে থাকা এক ছাত্রলীগ কর্মী।
এই রাজপথে আসেন, সবাই রাজপথে নেমে আসেন। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমেছে। শেখ হাসিনার সরকার।
ঘোষণা পাওয়ার মুহূর্তে এবার দলে দলে মাঠে নামলো ছাত্রলীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী এবং সমর্থকরা। এবার আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুরের ঘটনায় লক্ষ লক্ষ জাতীয় পার্টির কর্মীরাও মাঠে নেমেছে, আর এদের সঙ্গে যোগ দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল awamilegue. তাদের উভয়ের লক্ষ্য ডক্টর ইউনূসের অবৈধ সরকারকে অপসারণ করিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো। সেই লক্ষ্যে উভয় দল একসঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন।